আব্দুল কাদের মোল্লাকে যেদিন সকাল বেলায় রাষ্ট্রপতির চিঠি তার রুমে পাঠানো হলো, শহীদ আব্দুল কাদের মোল্লাকে চিঠির মধ্যে লিখে দেওয়া হলো, যদি জামাত ইসলামী ছাড়তে পারেন, রাজাকার যদি স্বীকার করতে পারেন, যুদ্ধ অপরাধী স্বীকার করতে পারেন, তাহলে আমি তোমাকে জেল থেকে মুক্ত করে দিব, ফাঁসি থেকে মওকুফ করে দিব। আব্দুল কাদের মোল্লা ইমানের বলে বলিয়ান ছিলেন। রাষ্ট্রপতির চিঠিটা টুকরো টুকরো করে পায়ের তলে দিয়ে বললেন, একজন মুমিন কখনো আল্লাহ ছাড়া কারো কাছে ক্ষমা ভিক্ষা চাবে না। আমি জামাত ইসলামে বাদও দিব না, ক্ষমা ভিক্ষাও চাবো না। মজলুম কখনো জালিমের কাছে ক্ষমা চাইতে পারে না। এর নাম হলো ইল্লাল্লাযিনা আমানু। আল্লাহু আকবার। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলছেন, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মা नहीं हम, बातिल से दबने वाले आया से मा नहीं हम, सो कर चुका है तो इंतहा हमारा। এই আকাশ সাক্ষী, জমিন সাক্ষী, মুসলমানদের জীবন যাবে, মুসলমান আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। আল্লাহ পাক কসম খাচ্ছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত। ঈমান যারা এনেছে এরাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। ঈমান আনলো বিলা, ঈমান যখনই আনবেন তখন আপনাকে মারা হবে। আমাদের কোরআনের পাখিটা যদি আল্লাহর প্রতি ঈমানটা না এনে যদি ভারতের প্রতি ঈমান আনত, সাইদি হুজুর যদি জয় বাংলা একবার উচ্চারণ করত বলেন তো জেলে থাকতে হতো নাকি? তাকে মৃত্যুর কোলে ঢেলে পড়তে হতো নাকি? নিজামী সাহেব যদি জয় বাংলা বলতেন, জয় বাংলা বিশ্বাসী যদি হতো বলেন তো ফাঁসি দিয়ে মারতো নাকি? কারণ আমরা তো ভারতের প্রতি ঈমান আনিনি, জয় বাংলার প্রতি ঈমান আনিনি, ঈমান আনছে ইল্লাল্লাযিনা আমানু, আল্লাহর প্রতি ঈমান আনছি। আল্লাহ পাক বললেন, যখন ঈমানের ঘোষণা দিবা তখনই তোমাদেরকে মারবে। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আফসোস, এমন কোন নবী পাঠালাম না, এমন কোন রাসূল পাঠালাম না যারা ঈমানের দাওয়াত যখন দিতে গেলেন তখনই তাদের প্রতি মার আসলো। বিলাল যখন ঈমানের ঘোষণা করলেন, লা ইলাহা আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন বেলাল ইমানের ঘোষণা দিলেন, মার শুরু হয়ে গেল বেলালের প্রতি, বুকের উপরে চাপের পাথর চাপা দিয়ে দিলেন, বিলাল ইমান থেকে সরে আয়। কিন্তু বিলাল সরে আসলেন না, বরং ইমানের স্পিডটা বেড়ে গেল। বিলালকে রোদের মধ্যে মারা হয়, বিলালের ইমানের স্পিড বেড়ে যায়। কারণ মুমিন যখন কোরআন শোনে, আল্লাহ পাক বলেন আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন মুমিন বান্দা যখন কোরআন যখন শুনে, এদের ঈমান তখন বেড়ে যায়। আয়াতু বলা হয়েছে যাদাতুহুম ঈমানাও। যখন কোরআনে কারীম শুনতে যাবেন, কোরআন যখন শুনবেন, কোরআনের কর্মীদের ঈমান তখন আমি আল্লাহ বাড়াইতে থাকি। ঈমানদারের ঈমান বেড়ে যায়, কোরআন শুনলে ঈমান বেড়ে যায়, গান বাজনায় গেলে ঈমানটা নষ্ট হয়ে যায়। এই জন্য ষোলোটা বছর তাফসীর মাহফিল, যেখানে ঈমান বাড়ে, যেই মাহফিলে গেলে সেই মাহফিলে অনুমতি লেগেছে, গান বাজনা করলে অনুমতি লাগে নাই। এটি হলো ফেরাউনদের কাজ। আমার ভাইয়েরা, বিলাল যখন ঈমানের ঘোষণা দিলেন, মার শুরু হয়ে গেল, বুকের উপরে পাথরটা চাপা দেওয়া হলো। বিলাল তবুও ঘোষণা করছেন, জিহ্বা লড়াচ্ছেন আর বলছেন কুল হুয়াল্লাহু, আমি সাক্ষ্য দিচ্ছি আমার আল্লাহ একজন। ওমাইয়া দৌড় দিলেন, আগুনের একটা কুন্দলা এনে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার উপরে দিয়ে দিলেন, জিহ্বাটা পুড়ে ক্ষত হয়ে গেল। বিলাল ঠিক মতো কথাও বলতে পারেন না। এই বিলাল যখন ইমানের জন্য এত কষ্ট, যে ব্যক্তি ইমানের জন্য যত কষ্ট করবে, রবের জন্য বেশি মার খাবে, রবের জন্য বেশি অত্যাচার সহ্য করবে। আল্লাহ পাক বললেন আমি তার মর্যাদা দুনিয়ায় রাখি না, মর্যাদা আকাশ পর্যন্ত তার স্বাধীন বন্ধ পৌঁছে দিই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে এসে আবু বকরের সঙ্গে দেখা করলেন। আবু বকরকে হুজুর বললেন, বিলালকে যদি তুমি পাও বিলালকে আমার কাছে নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলালের সঙ্গে দেখা করলেন আর বলল, বিলাল হুজুর তোমাকে ডাকছেন, হুজুর মিরাজ থেকে আসলেন, আমার সাথে দেখা করলো আর তোমাকে ডাকছে, হুজুর চলো যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলালকে নিয়ে আসলেন। বিশ্বনবী দাঁড়ানো ছিলেন, বিলালকে বুকের সাথে জড়িয়ে ধরে বিলালের কালো কপালে একটা চুমু খালেন।
দীর্ঘ শ্বাস নিয়া বেলালের কপালে চুমু খেলেন। আর বিলাল বলে, হুজুর আপনি আমার কপালে এতক্ষণ ধরে চুমু খাইলেন কেন? হুজুর বলে, বিলাল, এই কপাল আমার জানা মতে দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ কপাল। এই কপালে আমি এই জন্য চুমু খেলাম বিলাল, তুমি জানো না আমার চাচাগুলি সবাই গেল জাহান্নামে, আমার চাচাগুলি জাহান্নামে গেল। আবু তালেবের বুকে আমি নয়শো দিন ঘুমালাম, চাচা জাহান্নামে গেল, আমার আবু লাহাব চাচাটাও জাহান্নামে চলে গেল, আর তোমার আমার আত্মীয় স্বজনগুলি জাহান্নামে গেল। আর তুমি ইমানের কারণে আল্লাহ তোমার সম্মানটা এত বৃদ্ধি করলো। সিদরাতুল মুনতাহা জিবরাইল আমিন আমাকে আর এক বছর হতে পারলেন না রাসূলুল্লাহ, আমার সীমানা শেষ, আমি যদি আল্লাহর হুকুম অমান্য করি আমি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাব। রফ রফ চলে আসলো মহাসন্ন্যাস আজিমে আমি রওনা করলাম। ওই মহাসন্ন্যাস আজিমে আমার কাছে মনে হলো, বেলাল তুমি আমার পেছনে পেছনে হাঁটতেছো আর তোমার গলার আওয়াজটাও আমি শুনতে পেলাম। বেলাল শুধু ইমানের কারণে দুনিয়ায় সীমাবদ্ধ সম্মানটা ছিল না, আল্লাহ পাক তার সম্মানটা আর সাজিম পর্যন্ত পৌঁছে দিলেন। ঈমান আনলেন সুমাইয়া, মহিলা সাহাবী ঈমান আনলেন। আবু জেহেলের কাছে রিপোর্ট করলো সুমাইয়া ঈমান জানছে, সুমাইয়ার গলার কণ্ঠস্বর এত ভালো করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুমাইয়া দাওয়াতি কাজ এমন ভাবে মানুষকে করতেন, যখনই মানুষকে দাওয়াতি কাজ করতেন সুমাইয়া, লোকেরা সুমাইয়ার কথা মতো ঈমান আনতেন, কালেমার ঘোষণা দিতেন। কারণ অসংখ্য মহিলা ঈমান আনছে, কারো প্রতি টার্গেট করলেন না, কারণ সুমাইয়া ভাষাটা ছিল মধুর কণ্ঠ, মধুর কণ্ঠ আল্লাহ পাক সকলকে দান করেন না। এই বাংলাদেশি যেমন লক্ষ লক্ষ বক্তার মাধ্যমে মধ্যে একজনের কণ্ঠস্বর গোটা জাতির জন্য প্রিয় বানিয়ে দিয়েছিলেন, সেই প্রিয় কণ্ঠ, প্রিয় শিল্পী শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ওই কণ্ঠটা সবার কাছে পছন্দের আর প্রিয় কণ্ঠ। সুবহানাল্লাহ। উনি যখন তাফসীর করতেন, এমন কোন তাফসীর মাহফিল নাই হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়নি। আজ আমরা যে তাফসীর মাহফিল করছি, আমির হামজা তাফসীর মাহফিল করছে, আজহারী সাহেব তাফসীর মাহফিল করছেন, চট্টগ্রাম প্যারেড ময়দানে পাঁচ দিন তাফসীর হয়ে গেল। বাংলাদেশের স্কলারগুলি তাফসীর পেশ করলেন, লক্ষ লক্ষ লোক হলো, কিন্তু একজন হিন্দু কালিমা পড়ে মুসলমান হইল না।
কিন্তু এমন একজন নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করে দিয়েছিলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইদি সম্পর্কে, আলেম সম্পর্কে অনেক আগেই বুখারীতে বলছেন, মৌতুল আলম মৌতুল আলেম। একজন খাঁটি তাফসীর কারকের যখন মৌত হয়ে যায়, গোটা দেশের মানুষের মৃত্যু হয়ে যায়। খাঁটি তাফসীর কারক যখন মরে যায়, আজহারি সাহেব বলে, আমির হামজা বলেন, যত বক্তা বলেন না কেন, পাঁচ দিন যদি তাফসীর মাহফিল কাউকে দেওয়া হয়, প্রথম দিনে লোক হবে, দ্বিতীয় দিনে লোক হবে না, তৃতীয় দিনে লোক পাবেন না, চতুর্থ দিন লোক কমে যাবে, পঞ্চম দিন লোক কমে যাবে। তাফসীর কারক এরা আছে, একদিনে জমবে, পাঁচ দিন ব্যাপী জমবে না। পাঁচ দিন তাফসীর যদি আজহারী সাহেবকে দিয়ে এই ময়দানে দেওয়া হয়, পাঁচ দিন তাফসীর মাহফিল হবে ঠিকই, কিন্তু প্রথম দিনে লোক হবে বেশি, পঞ্চম দিনে লোক হবে কম। কিন্তু কোরআনের পাখি যার কণ্ঠের মধ্যে রব্বুল আলামিন এমন মায়া দিয়েছিলেন, বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে বলেছেন, ইয়া রব কালাম তু আগর করে ও বাপ দে জুবা কো জু দিল পরওয়া সর করে। হায় আল্লাহ, আমি তোমার কালামুল্লাহ থেকে, কোরআন থেকে যা তাফসীর করব, আলোচনা করব, মাবুদ দয়া করে মানুষের কলিজার মধ্যে তুমি তাসির বানায়া দিও। বসেন বসেন, কারণ মঞ্চ হলো রাজধানী, মঞ্চ থেকে লোকজন গেলে মাহফিল জমবে আর কম, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যা আল্লাহ পাকের রহমত ছাড়া, তাসির ছাড়া জাতি হিদায়াত হবে না। কোরআনে কারীমের পাখি যেভাবে যখন বলেছেন, আল্লাহ পাক তার কথার মধ্যে তাসির বানায়, সুবহানাল্লাহ, কথার মধ্যে তাসির দিয়েছেন, বই লিখেছেন, বইয়ের মধ্যে তাসির, আল্লাহু আকবার বলেন। বই লিখেছেন, লক্ষ লক্ষ মানুষ বই পড়ে শান্তি পেয়েছে। আজকে অবশ্য ঢাকা থেকে বই এসেছে, আল্লামা সাঈদী সাহেবের জীবনের শেষ দুটি লেখা বই এসেছে। প্রথম কিতাবের দাম হলো মাত্র চল্লিশ টাকা। মৃত্যু দেহ আল্লাহ নিয়ে কি করবে, মরার পরে যদি আল্লাহর জন্য যদি আপনার জীবনটা না হয়, এই দেহটা নিয়ে আল্লাহ কি করবেন? হুজুর বত্রিশটি আয়াত দিয়ে ছোট্ট কিতাব লিখেছেন কোরআনে কারীম দিয়ে। আর একটা বড় কিতাব সামনে রমজান মাস, এই কিতাবটা সকলের দরকার। যত দোয়া বিশ্বনবীর আছে কোরআন এবং হাদিস আল্লামা সাইদি সেই দোয়াগুলি আরবি এবং বাংলা উচ্চারণ সহ লিখে দিয়েছেন। এই কিতাবটার দাম হলো একশত ষাট টাকা। ডান পাশে বই আছে, যারা নিতে চান মোনাজাতের পরে সেই বই নেওয়ার চেষ্টা করবেন। প্রথম বইয়ের দাম, কিতাবের দাম হলো চল্লিশ টাকা। দুটি সাইদি সাহেবের নামে লেখা আছে। বই লিখেছেন মানুষ পাগলের মতো তার বইগুলি পড়েছে। কোরআন ছাড়া কোনো বই লেখা নাই, কোরআন ছাড়া কোনো আলোচনা নাই। কারণ হেদায়েতের কিতাবের নাম হলো কোরআনে কারীম। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সুমাইয়া যখন ঈমান আনলেন, ঈমান শুধু আনছেন আর ঈমান কণ্ঠের মধ্যে সুমাইয়ার এমন মধু দিলেন। সুমাইয়া যখন দাওয়াতে কাজ করে, মুসলমান মুসলমানের প্রান্ত ভরে যায়, আর বিধর্মীরাও দলে দলে ইসলাম গ্রহণ করছে। কোন সুবহানাল্লাহ। আবু জেহেল টার্গেট করলো, এর কণ্ঠে যে জাদু আছে, যদি আমার দলই না ফিরাইতে পারি মক্কাতে কোনো কাফের থাকবে না। সুমাইয়ার বাড়িতে চলে গেলেন। সুমাইয়া শোন, ঈমান জানছিস, আমাদের দল করতে হবে। সুমাইয়া বলল, আবু জেহেল, আমার জীবন যাবে, তোমাদের দলের কর্মী আমি হতে পারবো না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আবু জেহেল বুঝালেন, কোন পূজাতেই কাজ হলো না। মাগরিবের নামাজ সুমাইয়া আদায় করলেন। নামাজ পড়ে উনি আল্লাহর কাছে যখন মোনাজাত করছেন, আবু জেহেল ঠিক এইভাবে করে একটা বল্লম হাতে নিলেন। সুমাইয়া লজ্জার স্থানে এমন ভাবে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালেমা তারপরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সাক্ষ্য দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুমাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মান কানা আখিরি কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হুজুর বললেন, যার প্রথম কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করে দিবে। আল্লাহ পাকের হাবিবের কাছে খবর গেল সুমাইয়াকে হত্যা করা হয়েছে। কে হত্যা করলো? আম্মার ছেলে, সুমাইয়ার ছেলে আম্মার। তিনিও কালেমা পড়েছেন। হুজুরের কাছে এসে কান্দে, রাসূলুল্লাহ, আমার মাকে হত্যা করা হয়েছে। হুজুরের মনটা খারাপ হয়ে গেলেন, কারণ বিরানব্বই বছর বয়স সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুর এত কান্না কানলেন, হুজুরের কান্না আল্লাহ সহ্য করতে পারলেন না। সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন ওয়া বাশশিরিল মুমিনিন। হে রাসূল, টেনশন করবেন না, নাসরুম মিনাল্লাহ, আল্লাহর সাহায্য অতি তাড়াতাড়িতে আসবে, আর আমি বিজয় দিব, সাহায্য দিব, বিজয় দিব। মুমিনদের সুসংবাদ দেন, আগামীর মক্কা, আগামীর মদিনা হবে মুসলমানদের মদিনা। আল্লাহু আকবার। আগামী বিশ্ব হবে মুসলমানদের বিশ্ব। নাসরুম মিনাল্লাহ, আমি সাহায্য পাঠাবো। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ হাবিবকে জানালো, হাবিব ইমানদার ব্যক্তিকে আবু জাহেল মারলেন, কিন্তু ইমানদার ব্যক্তিকে মারার পরে আমি আবু জাহেলের পরিণতি কি করব দেখেন। আবু জাহেলের বাড়ি ছিল সাততলা, সেই সাততলা বাড়িটা আল্লাহ রাব্বুল আলামিন মাটির সাথে মিশে দিয়ে দিলেন। মাটির সাথে মিশে দেওয়ার পর তার বাড়ি খানকে আল্লাহ পাক আন্তর্জাতিক বাথরুম বানায়া দিলেন। আবু জেহেলের বাড়িটা যেইভাবে বিশ্বের বড় বাথরুম টয়লেট খানা হয়েছে, আর আবু জেহেলের বোনের বাড়ি বাংলাদেশের গণভবন আর বত্রিশ নম্বর ভবনটা আল্লাহ পাক একই হাল করলো। আবু জেহেল এই ভবন থেকে মুসলমান ইমানদার ব্যক্তিকে হত্যা করত, কারণ ইমানদারের আল্লাহ পাক এই জন্য কসম খাচ্ছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত, ওদের জীবন বিফল নয়। ইল্লাল্লাযিনা, ঈমান যারা এনেছে এরাই হলো সফল ব্যক্তি। ইমানদার ব্যক্তিদের কি আবু জেহেল মারলেন, আবু জেহেল প্রশাসন মারলেন, আবু জেহেল বিদায় হয়ে গেল। আবু জেহেলের নামে কোন লোক নাম রাখে নাকি? আবু জেহেলের দলের লোকেরাও নাম রাখছে নাকি? কিন্তু আমার বেলালের নামে সারা পৃথিবীতে নাম পাওয়া যায় না, যায় না। সুমাইয়াকে মারলেন, সুমাইয়ার নামে সারা পৃথিবীতে নাম পাওয়া যায় কি যায় না? কারণ ইমান যারা এনেছি তাদের মর্যাদাই বেশি। বাংলাদেশের যে গণভবন থেকে আমার সাইদি সাহেবকে মারার জন্য হুকুম দেওয়া হয়েছিল, ওই ভবনের নাম হলো প্রধানমন্ত্রী গণভবন। পাঁচ তারিখে পাঁচই আগস্টে দেখতে পারলাম এই গণভবনের অবস্থাটা কি হলো। আল্লাহ পাক বলছে, হাবিব, যখন আপনাদের কি ফাঁসি দেওয়া হয়, মুমিনদেরকে যখন মারা হয়, আমার সাইদি হুজুরকে যখন হত্যা করা হলো রাত আটটার সময়, গোটা বিশ্বের মানুষের কান্দে, আমাদের কোনো হুঁশ ছিল না। সাইদি কি যারা ভালোবাসত, কারণ সাইদির মর্যাদা হয়েছে কোরআনের জন্য। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বলছেন, একটা মানুষের যে সম্মান হয় মূল কারণ হলো কোরআন, আর একটা মানুষকে যে মানুষ ঘৃণা করে এর মূল কারণ হলো কোরআনে কারীম। সাইদি সাহেবকে যে মানুষ ভালোবাসে মূল কারণ হলো কোরআন। মূল কারণ কি? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইন্নাজ যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামা। রাসূল বলছেন, যারা জুলুম করে জুলুমবাজদের পরিণতি তো ভালো হয় না, জুলুমবাজরা পলায়, ওরা মরে গেলে আলহামদুলিল্লাহ পড়ে, আর কিয়ামতের দিন অন্ধকার করে জুলুম তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, অন্ধকার ঘিরে ফেলে দিবে। সুতরাং আমরা দুটি দেখলাম, যারা ইমানদার ব্যক্তিদের সম্মান বাড়ে, কারণ ইল্লাল্লাযিনা ঈমান যারা আনে এদের কোনো ভয় নাই, এদের কোনো ক্ষয় নাই। আল্লাহ পাক বলছেন ঈমানটা কেন আনবা? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ঈমান যদি আনো, আমার প্রতি ঈমান আনো, আমি হাই, আমি কাইয়্যুম, আমি চিরঞ্জীব। আর যারা পৃথিবীতে যারা ঈমান দ্বারা ক্ষমতার দাপট দেখায় এগুলি চিরঞ্জীব নয়, ক্ষণস্থায়ী। মাত্র পনেরো বছরের ক্ষমতা, ষোলো বছরের ক্ষমতা, এরপরে দেশ থেকে পালায়। আর আমি এমন আল্লাহ, আমার ক্ষমতা চিরঞ্জীব, আমার ক্ষমতা চিরস্থায়ী। সুবহানাল্লাহ। আমার প্রতি ঈমান আন, আমার প্রতি ঈমান আনলে কি হবে? ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত। ঈমান যদি আনতে পারো আমি জীবনটা সুন্দর করে দিব, ক্ষতি থেকে বাঁচাইব। আর আমি যেমন চিরস্থায়ী, ঈমান যদি আমার প্রতি আনতে পারো আমি তোমাদেরকে তেমন চিরস্থায়ী বানায়া দিব। বিরাট ক্ষণস্থায়ী না চিরস্থায়ী?